একটি বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে যে আমাদের Piprabidda ছবির হিরোর মধ্যে নাকি হিরোর গুণাগুণ কম। এই কারণে আমরা তাকে হিরো বানানোর কারখানায় পাঠানোর সিদ্ধান্ত নিলাম। ধন্যবাদ।
এ পর্যন্ত 33টা হিরোর জন্ম দিয়েছি। যাও, যা বলছি করো। 6 ফিটের নিচে কোনো হিরো হবে না।
খবর আছে, হাজির হইছে,
মিনিমাম 6 প্যাক লাগবে। 8 প্যাক হলে ভালো, 10 প্যাক হলে আরো ভালো।
ভাবসাব আছে, সিক্স প্যাক আছে, ঠোঁট ভরা পিঙ্ক কালার লিপস্টিক আছে।
Stop please.
Hero হইতে আর কি লাগে, হিরো হইতে আর কি লাগে, হিরো হইতে আর কি লাগে,
Queen.
হিরো হইতে আর কি লাগে।
হিরোকে একটা সোনার মেডেল দাও।
টিনে চালে অবাক কাক বৃষ্টি হইছে, গাছে পাতা এমনি অমনি নড়ছে চড়ছে, মাথা ভরা পিঁপড়া বিদ্যা গিস গিস করছে। হিরো হইতে মন চাই আজ মন উদাস হইছে।
খুব সুন্দর গান।
Hero হইতে আর কি লাগে?
হিরো হইতে আর কি লাগে, হিরো হইতে আর কি লাগে।
সুধী দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই এতক্ষণ দেখে বুঝতে পেরেছেন আমাদের Piprabidda ছবির নায়ক জনাব নূর ইমরান মিঠু কৃতিত্বের সাথে লেটার মার্ক নিয়ে হিরো পরীক্ষায় পাশ করেছেন। একটু থামেন, আপনাদের সবাইকে Piprabidda ছবিটি দেখার জন্য আমন্ত্রণ জানাই। উনি সেখানে এর চেয়ে বড় ভেলকি দেখিয়েছেন, তখন জোরে সোরে তালি দিয়েন।